ধারণা পৃথিবীতে ইসলামের হাত ধরে এসেছে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদের মৃত্যুর পর খলিফা উমর, তার আমলে আরব দুনিয়াতে শুরু হয়েছিল এই ওয়াকফের প্রথম যাত্রা। এত ঘর বাড়ি জমি সম্পত্তি দেওয়ার ব্যবস্থা ছিল না সেখানটায়, কিন্তু সমাজের উপকারে দশটা উট, পঞ্চাশটা খেজুর গাছ, সেটা দিয়েও কিন্তু ওয়াকফ হয়েছিল। ওয়াকফের মূল ভাবনা কি? তুমি তোমারটা রাখো, সম্ভব হলে সমাজকে কিছু দেওয়ার চেষ্টা করো। রাব্বিলু নাসাল উল সাব্বিল আল তামারা, অর্থাৎ তুমি তোমারটা রেখে সমাজকে কিছু দেওয়ার চেষ্টা করো। এটাই হচ্ছে ওয়াকফের মূল ভাবনা। ব্রিটিশ জমানায় ব্রিটিশের বিরুদ্ধে ব্রিটিশকে দেশ থেকে উৎখাত করতে প্রথম আঠারোশো সাতান্ন সালে ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স, অর্থাৎ স্বাধীনতার প্রথম যুদ্ধ শুরু হয়েছিল এই ভারতবর্ষে। হিন্দু মুসলমান সকলে ব্রিটিশকে উৎখাত করতে সেই সংগ্রামে অংশগ্রহণ করেছিল। এই ব্রিটিশরা ভারতবর্ষের মানুষকে তাদের সেনাবাহিনীতে ভর্তি করিয়ে অভাবের সুযোগ নিয়ে, দারিদ্রতার সুযোগ নিয়ে তাদেরই হয়ে অন্য দেশ দখল, আমাদের উপরে অত্যাচার সবকিছু করাতে থাকত। একদিন এই বহরমপুরে যেটা ব্যারাক স্কোয়ার দেখেন, সেই ব্যারাক স্কোয়ারে ভারতীয় ফৌজেরা দেখছে তাদেরকে যে গুলিগুলো দেওয়া হয়েছে, টোটাগুলো দেওয়া হয়েছে, টোটা, বন্দুকের টোটা, রাইফেলের টোটা, সেই রাইফেলের টোটায় নাকি চর্বি লাগানো আছে। সেই চর্বি গরুর, সেই চর্বি শুয়োরের ব্যবহার করছে ব্রিটিশ। বিদ্রোহে ফেটে পড়েছিল সেদিন সিপাহীরা।
সেই বহরমপুরের স্কোয়ার থেকে ব্যারাকপুর, সেখান থেকে মিরাট, কানপুর, এই ভারতবর্ষে শুরু হয়েছিল সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে, স্বাধীনতার প্রথম যুদ্ধ, ফার্স্ট ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতার প্রথম যুদ্ধ শুরু হয়েছিল সিপাহী বিদ্রোহের মাধ্যমে। আর সেই সিপাহী বিদ্রোহকে সমর্থন করতে সেদিন ব্রিটিশের বিরুদ্ধে হিন্দু মুসলমান মিলে মিশে রাজা নবাব উজির সবাই মিলে লড়াই করেছিল, মহিলারা লড়াই করেছিল। হজরত মহল তার নাম, রানীর ঝাঁসি, ঝাঁসির রানী, তারা পর্যন্ত লড়াই করেছিল, প্রাণ দিয়েছিল। তারা চেয়েছিল দিল্লিতে দিল্লি দখল করে ব্রিটিশকে উৎখাত করতে, দিল্লি পর্যন্ত পৌঁছেও ছিল, কিন্তু শেষ পর্যন্ত পারেনি। দিল্লির রাজপথে সেদিন সিপাহী বিদ্রোহের এবং মানুষের যে বিদ্রোহ হয়েছিল তার প্রতিবাদে যারা অংশগ্রহণ করেছিলেন, ব্রিটিশ তাদেরকে কচু কাটা করে কেটেছিল। তার মধ্যে সাতাশ হাজার মৌলানা ছিল। এই হচ্ছে আমাদের দেশের ইতিহাস। ব্রিটিশ দেখল যে ভারতবর্ষের এই আন্দোলন করার জন্য যে আর্থিক ক্ষমতা দরকার, সমাজের জন্য কাজ করবে, অধিকার আছে, অধিকার ভারতবর্ষের সংবিধান দিয়েছে। আজকে ভারতবর্ষের বিজেপি পার্টি যে আইন আনছে, সে আইনে বলছে তুমি ওয়াকফের জন্য সম্পত্তি দান করতে পারো, অর্থাৎ আপনি একটা সম্পত্তি আপনার ওয়াকফকে দিতে পারেন, তার আপনার নামে রেজিস্ট্রেশন করে দিতে পারেন, কিন্তু প্রমাণ করতে হবে গত পাঁচ বছর ধরে আপনি ইসলাম ধর্ম পালন করেছেন। আপনি ইসলাম কি ইসলামী নন সেটা কি সরকার দেখবে না সেটা সমাজ দেখবে? আপনি যদি ইসলামের বাইরে কিছু কাজ করেন, অধর্ম কিছু করেন, সমাজ আপনাকে প্রত্যাখ্যান করবে, সমাজ আপনাকে অবজ্ঞা করবে, সমাজ আপনাকে প্রতিবাদ করবে। এটাই তো হয়। কেউ ইসলামিক ধর্ম পালন করছে কি করছে না সেটা দেখার জন্য সমাজ আছে, সেটা দেখার জন্য তার পরিবার আছে। আমি ইসলাম বা আমি অইসলামী, আমি হিন্দু কিনা সেটা দেখার জন্য দায়িত্ব সরকারের নয়, সেটা কয়েকজন মানুষ মুসলমান কিনা সেটা দেখার দায়িত্ব সরকারের নয়। তাহলে একথা কি করে বলা যেতে পারে যে একটা লোক ওয়াকফ সম্পত্তি দান করতে পারে, অর্থাৎ একটা মুসলমান ওয়াকফ সম্পত্তি দান করতে পারে সমাজকে, যদি সে গত পাঁচ বছর ধরে ইসলাম ধর্ম ঠিক মতন পালন করে থাকে? এবার আপনি বলুন, ইসলাম ধর্ম ঠিক মতন পালন করেছে কিনা তার সার্টিফিকেটটা কে দিবে? এই চালাকিগুলো হয়ে চলেছে। তারা প্রচার করছে ভারতবর্ষে সব থেকে বেশি সম্পত্তি মুসলমানদের হাতে আছে, ভারতবর্ষের বিশাল অংশের সম্পত্তির মালিক মুসলমান, এই ওয়াকফ বোর্ডের নামে আছে। ভুল কথা।
ওয়াকফ সম্পত্তি ভারতবর্ষে খুব বেশি করে পাঁচ লক্ষ একর হবে, খুব জোর। ভারতবর্ষের দক্ষিণ অংশে যে দক্ষিণ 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 ভারত যাকে বলা হয়, তামিলনাড়ু, কেরল, অন্ধ্রপ্রদেশে যতগুলো মন্দির আছে, তিনটে রাজ্যের সব মন্দিরের সম্পত্তি পরিমাণ জানেন? এগারো লাখ একর। সারা ভারতবর্ষের মুসলমান তাদের ওয়াকফ পরিমাণ পাঁচ লাখ একর। ভারতবর্ষের তিনটে রাজ্যের হিন্দু মন্দিরের সম্পত্তির পরিমাণ এগারো লাখ একর। আমরা একটা একটা করে ভারতবর্ষের পার্লামেন্টে সব কিছুকে ব্যাখ্যা করে দিয়েছি। লক্ষ্য এদের ওয়াকফ সম্পত্তি কি করে বেদখল করা যায় তার চেষ্টা করা। আপনার বাপ ঠাকুরদা আপনাকে সম্পত্তি দিয়েছে, রেকর্ড করেনি তখন, রেকর্ড ছিল না তখন। শুধু রেকর্ড নয়, এখন আবার সেটাকে উমিদ নামক এক পোর্টালে রেজিস্ট্রেশন করে কম্পিউটারের মাধ্যমে জমা করতে হবে আপনাকে। সেটা আবার সঠিক না বেঠিক সেটা দেখারও ব্যবস্থা আছে। অর্থাৎ ওয়াকফ সম্পত্তি কেউ দিতে গেলে তার যেমন জিনা হারাম হয়ে যাবে, ওয়াকফ সম্পত্তি রাখাটাও এখন আরেক ঝঞ্ঝাটের কাজ হিসাবে মান্যতা পাচ্ছে। ঠিক এই জায়গাটায় আমরা প্রতিবাদ করেছিলাম পার্লামেন্টে, পথে ঘাটে, সুপ্রিম কোর্টে। আপনারা লড়াই করবেন, যুদ্ধ করবেন, যাই কিছু করুন, আপনার তো পিছনে পয়সা কড়ি লাগবে, আপনার তো সাহায্যকারী লাগবে। মনে করেন আমরা একটা স্টেজ করেছি, স্টেজটা করতে তো পয়সা লাগে। সেদিন অত বড় বিদ্রোহ করতে আর্থিক সহযোগিতা কে করেছিল? ব্রিটিশরা দেখলো সিপাহী বিদ্রোহ করতে সব থেকে বড় আর্থিক সাহায্য এসেছিল এই মুসলমান রাজাদের, নবাবদের, তাদের সহযোগিতায় ওয়াকফের মাধ্যমে। তাই সেদিন তারা ব্রিটিশ সিদ্ধান্ত নিল যে যেখানে যেখানে ওয়াকফ সম্পত্তি আছে তারা যেন লাভ করে অতিরিক্ত টাকা খরচ করতে না পারে, তাই ভারতবর্ষে যেখানে যেখানে ওয়াকফ সম্পত্তি তার উপরে আইন তৈরি করে তার ট্যাক্স বাড়িয়ে দিল, যাতে অতিরিক্ত পয়সা পেয়ে এখানকার ব্রিটিশ বিরোধী লড়াই কখনো সংঘবদ্ধ না হতে পারে। ওয়াকফের ইতিহাস এইভাবেই এই দেশে এসেছে। আরব থেকে ভারত, ভারত থেকে ব্রিটিশ, স্বাধীনতার পর তারপরে ধীরে ধীরে উনিশশো পঁচানব্বই সাল, দু হাজার তেরো সাল, শেষ ওয়াকফ সম্পত্তি সংশোধন হয়েছিল দু হাজার তেরো সালে কংগ্রেসের আমলে। আমাদের দেশে কেউ ওয়াকফের খবর রাখতো না।
মনমোহন সিং সাচার কমিটি তৈরি করেছিল যে আমাদের দেশে ওয়াকফ সম্পত্তিকে কি করে ব্যবহার করা যেতে পারে মুসলমান সমাজের স্বার্থে। এই ভারতবর্ষে গরিব মানুষ, schedule caste, schedule tribe, O B C, মুসলমান প্রত্যেকেরই আর্থিক সঙ্গতি কেমন, আর্থিক অবস্থা কেমন সেটা জানার দরকার ছিল। সাচার কমিটির রিপোর্ট তৈরি করে মনমোহন সিং ভারতবর্ষে মুসলমান সমাজের আর্থিক সামাজিক অবস্থা বোঝাবার চেষ্টা করেছিলেন। সেই সাচার কমিটির রিপোর্টে বলা হয়েছিল যে ভারতবর্ষে যত ওয়াকফ সম্পত্তি আছে সেগুলো যদি ঠিক মতন ব্যবহার করা হয় হাজার হাজার কোটি টাকা রোজগার হবে এবং সেই রোজগারের টাকায় মুসলমান সমাজের বিশাল অংশের মানুষ উপকৃত হবে। তাই ওয়াকফ সম্পত্তিকে রক্ষা করতে হবে। সেই রক্ষা করতে দু হাজার তেরো সালে আইন আনলো মনমোহন সিং। সে আইনে বলে দেওয়া হলো ওয়াকফ একটা কথা বলছেন, রেকর্ড দেখান যে পশ্চিমবঙ্গের বিধানসভায় কবে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আপনি প্রস্তাব পাশ করেছেন আর বলেছেন ওয়াকফ আইন মানছি না, কবে বলেছেন? তৃণমূলের নেতাদেরকে বলবো, তৃণমূলের নেতাদেরকে বলবো, আমরা যে যাই করি না কেন সমাজ তো আমাদের সকলের। আপনাদের দলের নেতারা আপনাদের সরকারকে জিজ্ঞেস করুন যে পশ্চিমবঙ্গের বিধানসভায় কবে ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রস্তাব পাশ হয়েছে, প্রস্তাব পেশ হয়েছে, খালি জিজ্ঞেস করুন, সব প্রমাণ মিলে যাবে। আমি বাজে কথা বলতে এখানে আসিনি। পশ্চিমবঙ্গ সরকার কখনো সুপ্রিম কোর্টে গিয়ে ওয়াকফ আইন বাতিলের জন্য কোনো আবেদন, কোনো দরখাস্ত, কোনো কেস করলেন না। অথচ এই পশ্চিমবঙ্গের কোটি কোটি মুসলমান তাদেরকে চোখ বুজে ভোট দিয়ে এসেছে। চোখ বুজে মানে চোখ বুজে। আমরা হেরেছি, শূন্য পেয়েছি, এনআরসি নামে শূন্য পেয়েছি, কিছু মনে করি না। ভোটের জন্য আপনাদের সঙ্গে সম্পর্ক নয় আমার বা আমাদের, আমাদের সম্পর্ক আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। চালাকিটা কিভাবে করেছে এটা আপনাদের সকলের জানা দরকার। বহরমপুরে এসে বলে যাচ্ছে, বহরমপুরে বলছে বাতিল করে দিব, এই করেছি তাই করেছি, একটা প্রমাণ দেখা। চোরদের জন্য, ঘুষখোরদের জন্য, দলের খুনিদের জন্য, মাস্টারের চাকরিতে পয়সা খাওয়ার জন্য কেউ জেলে গেলে তাদের ছাড়াতে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার হাইকোর্ট, সুপ্রিম কোর্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছে। একবারও কি ওয়াকফ আইনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার